আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিও দেখাবো কীভাবে 2024 সালে আপনারা ভাইবা পরীক্ষা এবিসি লাইসেন্সের জন্য যারা বিসি সিরিজের সি সিরিজের যারা লাইসেন্সের জন্য আবেদন করছে, আমি আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, একটা কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের দেখতে পাচ্ছেন প্রথমে এর নাম হচ্ছে সুইচ বোর্ড, প্লাস্টিক সুইচ বোর্ড। এখানে 1 গ্যাং আছে, 2 গ্যাং আছে, 3 গ্যাং আছে, 4 গ্যাং আছে, 5 গ্যাং আছে, 6 গ্যাং আছে। হ্যাঁ, তো এখানে আমাদের এই ওয়ারিং করার সময় আমাদের বাড়িতে এই সুইচ বোর্ডগুলোর এই সুইচ লাগানোর জন্য, সকেট সুইচ, ইন্ডিকেটর ফিউজ লাগানোর জন্য ওয়ারিং করার এটা সম্পূর্ণ কাজে আমাদের সম্পূর্ণ ফাইনাল ওয়ারিং কাজে আমাদের সব কিছু ফিটিং এখানে কানেকশন করে কন্ট্রোল করার, এই বাড়িতে লাইট ফ্যান কন্ট্রোল করার মতো সুইচ, এই সুইচ বোর্ড থেকে আমাদের সব কিছু কন্ট্রোল করা হয়, ঠিক আছে। তো আমাদের এখানে আছে গ্যাং সুইচ বক্স, হ্যাঁ, 1 গ্যাং আছে, 2 গ্যাং আছে, এই তলা বলে আর কি, তলা বলে 1 গ্যাং তলা আর কি, প্লাস্টিক তলা বক্স কম্বাইন এই তলা। আমাদের সুইচ সকেট এখানে এই ওয়ারিং করার সময় কনসোল ওয়ারিং অথবা আপনি ওপেন ওয়ারিং সময় আমরা ব্যবহার করে থাকি ওয়ান গ্যাং বক্স। অবশ্যই বুঝতে পারছেন আপনারা। এখানে আছে আমাদের 3 গ্যাং, এরকম 1 গ্যাং আছে, 2 গ্যাং আছে, 3 গ্যাং আছে, 4 গ্যাং আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্যাং বক্স আমাদের বিআইবি সুইচগুলো আর কি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই মোটর কন্ট্রোল বক্স, এখানে অনেক ম্যাগনেটিক কন্ট্রাক্টর থাকে, ক্যাপাসিটর থাকে, ওয়ারিং করা সম্পূর্ণ থাকে। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর, সিলেক্টর সুইচ, ভোল্টমিটার, এখানে অটো আমাদের ফোর্স একটা আছে রিসিভ করার জন্য, এই যে থার্মাল প্রোটেক্টর আর কি, দেখতে পাচ্ছেন মোটর কন্ট্রোল বক্স বলে আর কি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 3 বল 4 MCCB circuit breaker দেখতে পাচ্ছেন, সার্কিট ব্রেকার বলে আর কি, MCB circuit breaker বলে আর কি। আমাদের MCCB এখানে নেই আপাতত, এটা আর বড় হয়ে থাকে, মেইন সুইচ বলে অনেকে। আছে 3 বল 4 MCB circuit breaker. তো আমাদের এটা আছে single pole circuit breaker, single আছে, দেখতে পাচ্ছেন আমাদের বাসা বাড়িতে এই ব্যবহারের কাজে ব্যবহার করা হয়। তো এটা আমাদের 3 পিস লাইনের 3 পিস মোটরের জন্য ব্যবহার করা হয় এগুলি 3 পিস লাইনে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের টাইমার, অনলি ডিজিটাল টাইমার, এখানে সেকেন্ড আছে, এই মিনিটের টাইমার আছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে কম্বাইন সকেট, দেখতে পাচ্ছেন 5 পিন আছে, 6 পিন আছে, 8 পিন আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গ্যাং সিরিজের দেখতে পাচ্ছেন ফ্যান ডিমার সুইচ সহ আমাদের এখানে ফ্যান ডিমার আর কি, ফ্যান রেগুলেটর বলে থাকে আর কি গ্যাং সিরিজের। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন মোটর ক্যাপাসিটর, 10, 20, 25, 30 বিভিন্ন সিরিজে হয়ে থাকে, বিভিন্ন মাইক্রোফায়ার হয়ে থাকে। মোটর ক্যাপাসিটর এখানে আছে, fan capacitor, ceiling fan capacitor, এই 2.5, এই 2 UF, 2.5, 3.5 হয়ে থাকে। এখানে আছে table fan capacitor, Johnny fan capacitor হয়ে থাকে, মনে করে 1.5 Johnny fan capacitor, 2 UF Johnny fan capacitor. আর টেবিল ফ্যান ক্যাপাসিটর আছে আমাদের এই যেগুলি হিমাইল ফ্যান, এই 16 ইঞ্চি ফ্যান আছে, ওয়াল ফ্যান, এই অনেক টেবিল ফ্যান আছে। এই 2.5 বি মাইক্রোফাইবার ব্যবহার করে থাকে টেবিল ফ্যান, অবশ্যই বুঝতে পারছে। অনেক পাকিস্তানি ক্যাপাসিটর আছে 4.5, এই 24 ইঞ্চি, 18 ইঞ্চি, 24 ইঞ্চি এগুলোর মধ্যে ব্যবহার করে থাকে 4.5, ঠিক আছে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছি পিএনও সুইচ বলে কি, এখানে সুইচ বোর্ড, আপনাদেরকে বলছিলাম সুইচ বোর্ড। এই যে পিএনও সুইচ, এই যে পিএনও সুইচ এখানে আছে, এই যে পিএনও সকেট দেখতে পাচ্ছেন, পিএনও সকেট। আমরা বাসা বাড়িতে light switch, light on off করা, ফ্যান অন অফ করার জন্য কন্ট্রোল করা থাকে এখান থেকে সুইচ, কন্ট্রোল সুইচ, এটা কন্ট্রোল ডিভাইস আর কি। এটা হচ্ছে আমাদের সকেট, 2 পিন সকেট। সাধারণত আমরা এই এসি সাপ্লাই পেয়ে থাকি 220। আমরা মোবাইল চার্জার, বিভিন্ন বাসা বাড়িতে ব্যবহার যে কোনো ডিভাইস ব্যবহার করার জন্য আমরা এসি সাপ্লাই পেয়ে থাকি এখান থেকে। এই ফ্যান চালানোর জন্য, টর্চ লাইট চার্জ দেওয়ার জন্য, মোবাইল চার্জ দেওয়ার জন্য আমরা ব্যবহার করে থাকি। আর এটা বেড সুইচ, এটা হচ্ছে পিএনও সুইচ, এটা হচ্ছে বেড সুইচ। আমাদের অন অফ করা থাকে লাইট অথবা ফ্যান, আমরা এখান থেকেও ডিভাইস কন্ট্রোল করা যাবে, অন অফ করা যাবে আর কি।
3 pin plug.
অথবা আমরা ফ্রিজের 3 পিন এইখান থেকে খুব সহজে ব্যবহার করতে পারবো। এটা মনে করে 16 এম্পিয়ার, 20 এম্পিয়ার এইরকম টাইপের হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনার 2 পিন প্লাগ আর কি, 2 পিন প্লাগ। এটা হচ্ছে অনেক লোহা কন্টাক্টও হয়ে থাকে, পিতলের কন্টাক্ট হয়ে থাকে, অবশ্যই দেখতে পাচ্ছেন। ব্রাশ কন্টাক্ট, এটা হচ্ছে ভালো মানিয়ে নিতে হবে কাজ করার জন্য। তো 2 পিন প্লাগ। তো এখানে দেখতে পাচ্ছেন এই সিরামিক্সের হোল্ডার, এই পিন টাইপ আছে, এই প্যাচ টাইপ আছে, প্যাচ মানে চুড়ি টাইপ আছে, প্যাচ দেখতে পাচ্ছেন। এখানে পিন টাইপ আছে, প্যাচ টাইপ আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই অ্যাভোমিটার রেজিস্ট্যান্স চেক করার জন্য, ডিসি ভোল্ট চেক করার জন্য, ওমস চেক করার জন্য, এই বোল্ট এসি ভোল্ট চেক করার জন্য আমরা ব্যবহার করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সিঙ্গেল কোর এই 1 RM হয়ে থাকে, 1.5 RM হয়ে থাকে, 2.5 RM হয়ে থাকে, 2 RM হয়ে থাকে, 3 RM হয়ে থাকে, 4 RM হয়ে থাকে, বিভিন্ন টাইপের হয়ে থাকে কেবল।
সিঙ্গেল কোর দেখতে পাচ্ছেন, ফায়ার প্রো, এইটাকে বলে আমাদের BYAFR, বুঝতে পারছেন? ফায়ার প্রোটার এই যে এখানে দেখতে পাচ্ছেন এই টু কোটার ফ্লেক্সিবল তার আর কি, এগুলি বিভিন্ন টাইপের হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়ারিংয়ের জন্য পিভিসি পাইপ, সকেট পাইপ, এই কনসেল ওয়ারিংয়ের জন্য ব্যবহার করে থাকে। ছাদ ঢালাই দেওয়ার সময় আমাদের ব্যবহার করা হয়ে থাকে কনসেল ওয়ারিংয়ের কাজে, ঠিক আছে। তো ওপেন ওয়ারিংয়ের জন্য অনেকে এই ওপেন ওয়ারিংয়ের কাজেও ব্যবহার করা হয়ে থাকে। আর চ্যানেল বিট আছে আমাদের ভিডিওতে দেওয়া দেখাই, চ্যানেল বিট এখানে নাই কিন্তু আপনাদেরকে দেখানো হলো না। এই চ্যানেল বিট হচ্ছে চ্যাপ্টার সাদা বিট, এটা 6 ফুট পর্যন্ত হয়ে থাকে। আমরা ওপেন ওয়ারিংয়ের কাজে এই চ্যানেল বিট ওয়ারিং করে থাকি, এখন খুব কম বললে চলে। তারপরও গ্রাম এলাকাতে চ্যানেল বিট দিয়ে এরকম সাদা চ্যাপ্টার বিট দিয়ে ওয়ারিং করা হয়ে থাকে, গ্রাম অঞ্চলে এখনও চলে। তো দেখতে পাচ্ছেন এটাকে বলে কেবল টাই, অবশ্যই দেখতে পাচ্ছেন কেবল টাই। তো আমরা ওয়ারিং প্যানেল বোর্ড কাজে তার অনেক সময় তারের ওয়ারিং বেশি হয়ে যায়, তখন আমরা এলোমেলো থেকে বাঁচানোর জন্য এই কেবল টাইগুলো আমরা ব্যবহার করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন কেবল ক্লিপ, এখানে হচ্ছে 14 mm ছোটো, এই 3 mm, 4 mm, এই 6 mm, এই বিভিন্ন mm হয়ে থাকে। কেবল ক্লিপ বলে এটা। কেবলের সেভাবে আমরা কেবলের উপরে আমরা কেবল লক বল, কেবলকে লক দিয়ে থাকি। কেবল ক্লিপ পাইপের উপরে ব্যবহার করে থাকি, পিভিসি পাইপের উপরে ওয়ারিংয়ের সময় আমরা এই ক্লিপগুলো ব্যবহার করে থাকি। অবশ্যই বুঝতে পারছেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন এলইডি লাইট, বলে এলইডি লাইট, প্যাচ লাইট হয়ে থাকে, পিন টাইপ হয়ে থাকে, প্যাচ টাইপ হয়ে থাকে, অবশ্যই বুঝতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন LED tube light, LED tube light. তো আমাদের 2 ফুটি হয়ে থাকে, 4 ফুটি হয়ে থাকে, কালার বিভিন্ন ভিন্ন কালার হয়ে থাকে, লাল, সবুজ, নীল, এই বিভিন্ন ওয়ার্ম কালার এভাবে হয়ে থাকে, বিভিন্ন ওয়াট অনুযায়ী হয়ে থাকে। ওয়াট কম আর 18 ওয়াট, 20 ওয়াট, এই 30 ওয়াট, 40 ওয়াট, বিভিন্ন টাইপের হয়ে থাকে। তো ভিডিওটি দেখে ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত ছিল, এখানে অনেক কিছু আপনাদেরকে দেখানো শেখানো বাকি রয়ে গেল। এখানে এরকম মনে করেন কন্ট্রোল বক্স দেখলে আপনাদেরকে স্যার জিজ্ঞেস করতে পারে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর ফিটিং করা থাকে, ওখানে বক্সের এই কাভার খোলা থাকে, ওখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখতে পারবে আপনারা। ওই ডোল স্টার্টার কানেকশন ওগুলি বলতে হবে আপনাদের, স্টার ডালদা কানেকশন ওগুলি বলতে হবে। কনসেল ওয়ারিং কি, দেওয়ালের ভিতরে যেগুলি আমরা গ্রুপ কেটে ওয়ারিং করে পাইপ চালিয়ে ওয়ারিং করে থাকি, এগুলোকে বলা হয় আমাদের কনসেল ওয়ারিং। হ্যাঁ, এই কনসেল ওয়ারিং বিভিন্ন প্রকার হয়ে থাকে। তো আপনারা স্টেপ বাই স্টেপ এভাবে মুখস্থ করে ভাইভাতে গিয়ে আপনারা স্যারের সামনে এগুলো স্টেপ বাই স্টেপ উত্তর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এই পরীক্ষার লাইসেন্স ভাইভাতে কোনো বাধা থাকবে না। আপনাদের 100-এ 100 স্যারে আপনাদেরকে লাইসেন্স দিয়ে দেবে। আপনি যদি স্টেপ বাই স্টেপ বলতে পারেন সব কিছু আপনাকে থেকে লাইসেন্সের জন্য কোনো সমস্যা হবে না, আপনি সহজে পেয়ে যাবেন।